জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে জানতে চলেছি কৌশিকী অমাবস্যার পৌরাণিক কাহিনী। এই কৌশিকী অমাবস্যার অনেক মাহাত্ম্য রয়েছে। তবে বন্ধুরা জানুন, কৌশিকী অমাবস্যা হিন্দু সনাতন ধর্মের জন্য এক অত্যন্ত পবিত্র তিথি, যা আধ্যাত্মিক শক্তি, ভক্তি এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এটি শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি আধ্যাত্মিক সাধনা, তন্ত্রচর্চা এবং ধর্মের এক প্রতীক হিসেবে পরিচিত। কৌশিকী অমাবস্যার দিনে ভক্তরা বিশেষভাবে ধ্যান, যোগ এবং তন্ত্র সাধনা এবং আত্মিক শক্তি, মানসিক শান্তি, কল্যাণ অর্জনের জন্য অনেক চেষ্টা করেন মায়ের কাছে। প্রাচীনকালের মহাভারত ও পুরাণে বর্ণিত আছে যে সত্যযুগে শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর ত্রিলোকে অশান্তি সৃষ্টি করেছিল। তাদের অত্যাচারে দেবতারা আতঙ্কিত হয়ে দেবী পার্বতীর কাছে সাহায্যের জন্য গমন করেন। তখন দেবী পার্বতী তার অন্তর থেকে সৃষ্টি করেন কালীরূপী এক ভয়ঙ্কর দেবীকে, যিনি অসুরদের বিনাশ করতে সক্ষম হন। এই দেবীর নাম কৌশিকী হয় এবং সেই অমাবস্যার দিনে তিনি আবির্ভূত হন। সেই তিথি পরবর্তীতে কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। দেবী কৌশিকী ছিলেন ভয়ঙ্কর রূপে, কিন্তু ভক্তদের জন্য করুণাময়। তিনি অশুভ শক্তির বিনাশের জন্য ত্রিশূল এবং অস্ত্র ধারণ করতেন এবং তার উপস্থিতিতেই অসুরদের ভয় দেখানো হতো। ভক্তদের কাছে তিনি আশীর্বাদ দায়ক ছিলেন এবং ধৈর্য, নিষ্ঠা ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করতেন। এই দিনে ভক্তরা বিশ্বাস করতেন ধ্যান ও পূজার মাধ্যমে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং মনোবাঞ্ছা পূর্ণ হয়। প্রাচীন সময়ে রাজা সুরথ এবং বৈশ্য সমাধি এই দিনে মা কালীর পূজা করে আশীর্বাদ লাভ করেছিলেন। তাদের পূজার মাধ্যমে দেবী কৌশিকী অত্যন্ত প্রীত হন এবং তাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করেন। এই ঘটনা থেকে বোঝা যায় কৌশিকী অমাবস্যার দিনে ভক্তদের জন্য দেবীর আশীর্বাদ অতুলনীয়। আর দেবীর কাছে যে ভক্তই আসুক তাকে মা কখনোই ফেরায় না। বীরভূম জেলার আটলা গ্রামে জন্মগ্রহণকারী বামা খ্যাপা ছিলেন এই তিথির একজন প্রখ্যাত তান্ত্রিক সাধক।
ছোটবেলা থেকেই তিনি অদ্ভুত স্বপ্ন, দর্শন এবং আধ্যাত্মিক চেতনার সঙ্গে পরিচিত ছিলেন। বাল্যকাল থেকেই তিনি শ্মশানে সাধনা করতেন এবং অসাধারণ তন্ত্র চর্চায় নিযুক্ত ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি এবং নিষ্ঠা থাকলে কোনো কিছুই অসাধ্য নয়, সব কিছুই সম্ভব, শুধু একমাত্র ভক্তি প্রয়োজন। কৌশিকী অমাবস্যার দিন বামা খেপা তারা পিঠে বসে গভীর ধ্যান ও তন্ত্র সাধনা করতেন। তিনি জানতেন যে এই দিনে দেবী কৌশিকীর শক্তি ভক্তদের কল্যাণে নিঃসৃত হয়। একবার মন্দিরে পূজার সময় কিছু পুরোহিত বামা খেপার আচরণ দেখে রোষ প্রকাশ করলেও দেবী স্বপ্নে তাদের নির্দেশ দেন যে বামা খেপা তার ভক্ত এবং তার প্রতি রোষ ধরা যাবে না। এরপর থেকে মন্দিরে বামা খেপাকে নৈবেদ্য প্রদান বাধ্যতামূলক হয়ে যায়। দেবী কৌশিকী শুধু বামা খেপার সাধনার সাক্ষী ছিলেন না, তিনি সরাসরি তার শক্তি দিয়ে মানুষের জীবন রক্ষা করতেন। একবার এক গ্রামে মহামারী ছড়িয়ে পড়লে বামা খেপা সেখানে উপস্থিত হন এবং মন্ত্র পাঠের মাধ্যমে দেবীর আশীর্বাদে মহামারী দূর হয়। গ্রামবাসী বিশ্বাস করতে লাগলেন যে দেবীর শক্তি এবং বামা খেপার সাধনা একত্রে জীবনে অদ্ভুত শক্তি সৃষ্টি করতে পারে। কৌশিকী দেবী তার ভক্তদের মনে সতর্কতা, ন্যায়বোধ এবং সাহস বৃদ্ধি করতেন। তিনি শাস্তি দিতেন যখন কেউ অন্যায় করত এবং আশীর্বাদ দিতেন যখন কেউ সত্য ও কল্যাণের পথে চলত। বামাখ্যাপা এই শিক্ষাকে জীবনে প্রয়োগ করতেন। তিনি কখনো ভয় পেতেন না এবং কখনো নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করতেন না। সবসময় তার লক্ষ্য ছিল ভক্তদের কল্যাণ। কৌশিকী অমাবস্যার দিনে ভক্তরা শ্মশানে বা মন্দিরে বসে গভীর ধ্যান ও তন্ত্র পাঠ করেন। তারা বিশ্বাস করেন যে এই দিনে দেবীর আশীর্বাদে তাদের মন, প্রাণ ও শরীর শক্তি লাভ করবে। বামা খ্যাপা একবার একটি গ্রামে পৌঁছান যেখানে মানুষের জীবন কঠিন হয়ে উঠেছিল। তিনি মন্ত্র পাঠ করলেন এবং দেবী কৌশিকী তার আভা দিয়ে গ্রামের সমস্ত কষ্ট দূর করলেন। ভক্তরা এখনো কৌশিকী অমাবস্যায় মন্দিরে বা নির্জন স্থানে বসে আরাধনা করেন। তারা বিশ্বাস করেন যে এই দিনে সাধনা করলে জীবনে শান্তি, সুখ, শক্তি এবং কল্যাণ আসে।
পশ্চিমবঙ্গ, অসম, উড়িষ্যা এবং ভারতের অন্যান্য রাজ্যে এই দিনটি বিশেষভাবে পালিত হয়। ভক্তরা ঘরে বা মন্দিরে তন্ত্র সাধনার মাধ্যমে দেবীর প্রতিকৃতি বা মূর্তিকে উপাসনা করেন। অনেকেই উপবাস করেন এবং দেবীর পূজা করে থাকেন, জীবন ও মনোবাঞ্ছা পূর্ণ করার চেষ্টা করেন। কৌশিকী অমাবস্যার দিনে তারাপীঠে বিশেষ করে তন্ত্র সাধকদের উপস্থিতি বেশি দেখা যায়। তারা শ্মশানে বা নির্জন স্থানে বসে গভীর ধ্যানে ও মন্ত্র পাঠে মগ্ন থাকেন। তারা অনেক সাধনা করেন। ভক্তরা বিশ্বাস করেন যে এই দিনে সাধনা করলে আত্মিক শক্তি, ধৈর্য এবং কল্যাণ লাভ করা যায় এবং মায়ের কৃপা লাভ করা যায়। আধ্যাত্মিকভাবে কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ধ্যান, যোগ এবং পূজার মাধ্যমে ভক্তরা আত্মিক শান্তি ও শক্তি লাভ করে থাকেন। তাদের বিশ্বাস অনুযায়ী দেবী কৌশিকীর আশীর্বাদ জীবনের সকল দুঃখ দূর করতে পারে। এই তিথি শুধু ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবেও অনেক জায়গায় পালন করা হয়। বিভিন্ন স্থানে মেলা বসে, যেখানে মানুষ আনন্দ উদযাপন করেন। সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ধর্মীয় আচার অনুষ্ঠান হয়ে থাকে। পরিবারের মানুষেরা একত্রিত হয়ে দেবীর পূজা এবং ভক্তি সাধনায় মগ্ন থাকেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে অবশ্যই জয় মা লিখতে মনে রাখবেন।